ভালো কাজের বিনিময়ে আহার। আজকে একটি ভালো কাজ করেছে, আগামীকাল একটি ভালো কাজ করবে, এই প্রতিশ্রুতি দিলেই এই ভালো কাজের হোটেল থেকে সম্পূর্ণ বিনামূল্যে খেতে পারবে ঢাকা শহরের যে সকল ছিন্নমূল জনগোষ্ঠী, যাদের বসবাসে কোনো ঠিকানা নেই, যাদের আমরা ভবঘুরে বলি, এই সকল ব্যক্তিরা। তো দর্শক, এই যে ভিডিওটি দেখছেন এটি ভালো কাজের হোটেলের একাংশ ভিডিও। তো এই হোটেলে কিছু স্বেচ্ছাসেবক ভাইয়েরা তারা দৈনিক 10 টাকা করে চাঁদা দেয় এবং এখান থেকে যে অনুদানটা হয় সেখান থেকে তারা এখানে খাওয়ানোর চেষ্টা করে এ সকল ছিন্নমূল জনগোষ্ঠীকে। তাহলে দর্শক, আমরা এই সংগঠনে একজন স্বেচ্ছাসেবক ভাইয়ের কাছ থেকে এ বিষয়ে একটি কথা শুনবো।
তো বেসিক্যালি হচ্ছে আমাদের এখানে যারা মূলত খেতে আসে তারা হচ্ছে এই ঢাকা শহরে বা আমরা বর্তমান আছি এখন কমলাপুর রেলওয়ে স্টেশন এরিয়াতে। তো এই এলাকার আশেপাশে যারা ছিন্নমূল অসহায় ক্ষুধার্ত মানুষগুলো আছে, যারা হচ্ছে একবেলা ঠিকমতো খেতে পারে না, তিনবেলা খেতে পারে না ঠিকমতো, তাদেরকে হচ্ছে আমরা একবেলা খাবার খাওয়াচ্ছি ভালো কাজের বিনিময়ে। মূলত দেখা যাচ্ছে যে হোটেলগুলোতে টাকা দিয়ে কিনে খাবার খেতে হয়, তো আমাদের এখানে কোনো টাকা লাগবে না, কোনো পয়সা লাগবে না, শুধুমাত্র একটি ভালো কাজ করলেই একবেলা মানে খেতে পারবে তারা। তো মূলত এই ভালো কাজ করে যেহেতু তারা খেতে পারে, এই জন্য এর নামকরণ করা হয়েছে ভালো কাজের হোটেল।
ভালো আছেন?
ভালো চাচা, ভালো হয়েছে।
খাবার কেমন হলো? পেট ভরছে?
বসছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি বাসা কোথায় আপনার?
বাসা এনে বাসা নাই।
বাসা নাই। আচ্ছা আচ্ছা, যেখানে ইচ্ছে সেখানেই থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, বলেন দেখি আজকে আপনি কি একটা ভালো কাজ করেছেন?
এই রাস্তার মধ্যে একটু কাজ ভাঙ্গা পাইছিলাম, এটা লাড়ি দেওয়া কুতা দেওয়া আলগাত পালাই দিই।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। রাস্তার মধ্যে
প্রতিদিন একবেলা খাবারের ব্যবস্থা করেছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনারা খুব ভালো একটা উদ্যোগ নিয়েছেন।
জি জি জি
আচ্ছা, এই যে এটা তো বিশাল একটা আর্থিকের বিষয় আছে, কারণ প্রতিদিন তো আপনাদের প্রায় ন্যূনতম কতজন এই ধরনের খাবার খায়?
জি। এখানে বা মূলত 250 থেকে 300 জন মানুষের একটা খাবারের ব্যবস্থা করতে পারি আমরা একবেলা।
250 থেকে 300 জন, এটা তো আসলে অনেক বড় পরিমাণ একটা অ্যামাউন্ট।
জি জি জি।
আচ্ছা, এখানে একটা বিগ পরিমাণ খরচ হয়।
আচ্ছা
আচ্ছা, এই খরচটা আপনারা কিভাবে বেয়ার করেন?
আচ্ছা, আমাদের হচ্ছে মেম্বার আছে যাদেরকে আমরা বলি হচ্ছে ডেইলি রেন্ট মেম্বার, অর্থাৎ যারা হচ্ছে মাত্র দৈনিক 10 টাকা করে হচ্ছে আমাদের চাঁদা দেয়। তো দৈনিক 10 টাকা।
তো একটা ভালো কাজে প্রমাণ আপনাকে দিয়ে খেতে হবে। তো আপনি কি এমন ভালো কাজ করেছেন আজকে বলেন দেখি?
জি, আমি গাড়ি চালাচ্ছি আর এই মাত্র একটা টাকা পড়ে গেছে একজন লোকের, তাই টাকাটা তুলে দিলাম।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখানে খাবার খাচ্ছে। এই যে এপাশে চাচাকে দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছে।
খাবার কেমন লাগছে?
খাবার খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো লাগছে না? আন্তরিকতা সবার কেমন?
আন্তরিকতা, এই যে দুর্দিনে আপনারা সহযোগিতা করছেন মানুষের, এর চেয়ে উত্তম কাজ আর কিছু নাই।
উত্তম কাজ নাই। আচ্ছা
আমারও মনে হয় আমি যদি এরকম বেকার অবস্থায় না থাকতাম, মনে হয় আপনাদের সাথে আমিও যদি একটা সেবা দিতে পারতাম।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ আপনাকে অনেক বেশি দেখ, আপনি এভাবে মানুষদের খাওয়াতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারাও আল্লাহর সেবা করার তৌফিক দান করেন।
আচ্ছা, আজকে কি এমন ভালো কাজ করেছেন আপনি এখানে বলেন?
আমি ভালো কাজ করছি একটা, এমনি তো বেকার অবস্থায় আছি, তবু একটা পঙ্গু ছেলেকে, প্রতিবন্ধী ছেলেকে একটা টাকা দান করছে।
জি, ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমাদের যার যতটুকু সাহায্য, আসলে ১ টাকা কারো কাছে অনেক বেশি মূল্যবান, আর ১ টাকা কারো কাছে অনেক কম। আপনি নিজে একজন বেকার মানুষ ১ টাকা সহযোগী হয়েছেন, এটা অনেক বড় একটা কাজ করেছেন। এটির জন্য আল্লাহ আপনাকে উত্তম জাযা দান।
আমার বাসা দিনাজপুরে।
দিনাজপুরে? আচ্ছা আচ্ছা, ওখান থেকে এখানে কি করছেন?
আমি মাছ বেচি ভাইয়া।
মাছ বেচেন। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা বলেন দেখি আজকে আপনি কি ভালো কাজ করেছেন?
আমি ফিরেও দিছি, ফিরিয়ে মাছ দিছি, টাকা নাই যার কাছে ফিরিয়ে দিবে।
জি। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আসলে বিশাল বড় একটা দায়িত্ব।
জি।
আচ্ছা, এই দায়িত্বটা আপনারা উদ্যোগ নিলেন কবে থেকে এবং কার মাধ্যমে উদ্যোগ নিলেন?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমরা মূলত কাজ শুরু করেছি সেই 2009 সাল থেকে। আমরা বিভিন্ন ধরনের সেবামূলক কাজে অংশগ্রহণ করেছি এবং মূলত খাবারের যেই আয়োজনটা এটা আমরা শুরু করেছি হচ্ছে 2019-এর ডিসেম্বরের 5 তারিখ থেকে। আর এছাড়া 2009 সাল থেকে প্রতি বছরই আমরা বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজে অংশগ্রহণ করেছি। আর এই হোটেলটা আমরা দিয়েছি হচ্ছে আগস্টের 29 তারিখে এই বছর। জি। এবং আমরা হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনের হচ্ছে প্রতি সপ্তাহে একবেলা খাওয়াতাম, প্রতি সপ্তাহে রাতে খাওয়াতাম। তো পরবর্তীতে যখন করোনা পরিস্থিতি হলো তখন দেখা যাচ্ছে যে খাবার পরিস্থিতিটা খুবই সংকটের মধ্যে পড়ে গিয়েছে, যারা ছিন্নমূল মানুষ তারা একবেলা ঠিকমতো খেতে পারতো না। তো আমরা তখন থেকেই হচ্ছে প্রতিদিন একবেলা খাবারের ব্যবস্থা করেছি আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনারা খুব ভালো একটা উদ্যোগ নিয়েছেন।
জি জি জি।
আচ্ছা, এই যে
ছেলেরা ভালো।
আচ্ছা, এপাশে আমরা একটা ভাইকে দেখছি, তিনি অনেক অধীর আগ্রহে খাবারটা খাচ্ছে, হয়তোবা অনেক ভালো লাগছে তাকে। আমরা এ ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, কি নাম আপনার?
মানে মোহাম্মদ আলামিন,
রামিয়া। বাসা কোথায়?
বাসা শনি একরা।
কোথায়?
শনি একরা।
শনির ঘাট। আচ্ছা আচ্ছা, আপনি যে এখানে খাচ্ছেন তো অবশ্যই তো একটা ভালো কাজে প্রমাণ আপনাকে দিয়ে খেতে হবে। তো আপনি কি এমন ভালো কাজ করেছেন আজকে বলেন দেখি?
জি জি, আমি গাড়ি চালাচ্ছি আর ওই মাত্র একটা টাকা পড়ে গেছে একজন লোকের, তাই টাকাটা তুলে দিলাম।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা এনার সাথে কথা বলে যেটি জানতে পারছিলাম, ইনি আসলে রিক্সা চালায়, তো পাশে কিছু টাকা উনি পেয়েছিলেন, সেই টাকা যার পড়ে গেছে তাকে উনি ব্যাগ দিয়েছে। তো এই কথাটি তিনি এই ভালো কাজের হোটেল এখানে ডায়েরিতে লিপিবদ্ধ করেছে, যার বিনিময়ে তিনি এখান থেকে খেতে পারছে কিছু অন্ন আর কি। আচ্ছা, এ পাশে ভাই, খাবারটা কেমন হয়েছে?
ভালো ভাই।
ভালো লাগতেছে? আজকে কি ভালো কাজ করেছো তুমি?
আজকে ভাই একটা মুরব্বী লোকরে রোড পার করে দিছে।
মুরব্বী লোকের রোড পার করে দিছো। আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই প্রতিনিয়ত এই ধরনের ভালো কাজ করবে এবং প্রতিনিয়ত আমাদের পাশে থাকবে।
ঠিক আছে ভাই।
এই যে দর্শক, আসলে আমরা যদি একটু সহানুভূতি দেখাই, আমরা যদি একটু কোনো ব্যক্তি বিপদে পড়েছে তার পাশে যদি আমরা একটু অগ্রসর হই, তাহলে আমরা এই সোনার বাংলাদেশকে আরো সুন্দর দেখতে পাবো। আমরা দেখছি এই ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে এই ভালো কাজের হোটেলের বিনিময়ে। আমরা এ পাশে দেখছি, ভাই কি খবর, ভালো আছেন?
ভালো আছি।
আপনার বাসা কোথায়?
বাসা বাড়ি নাই,
মুখ লুকাচ্ছেন কেন? আজকে কি ভালো কাজ করেছেন বলেন দেখি?
বাসা বাড়ি নাই। একটা মহিলা রাস্তা বার করে দিচ্ছি।
একটা মহিলাকে রাস্তা পার করে দিয়েছে। আচ্ছা, অবশ্যই ভালো একটা কাজ করেছেন আপনি, অবশ্যই।
বলতে পারবো ভাই।
এপাশে তিনি বলছিলেন আসলে একটা মহিলা রাস্তায় বিপদে পড়েছে, তিনি ওই মহিলাকে রাস্তা পার করে দিয়েছিলেন। আচ্ছা, এ পাশে আমরা দেখছি এক ছোট ভাই অনেক আগ্রহ নিয়ে খাচ্ছে। আমরা এই ছোট ভাইয়ের সাথে একটু কথা বলবো। ছোট ভাই কি ভালো আছো?
ভাই যেটা সত্যি কথা, আমি কিন্তু বালা কাজ করে নেন তো ময়লা লিয়ে যায়।
ময়লা নিয়ে যাও, এটাও অনেক বড় একটা কাজ।
জি, এনতে প্রতিদিন আমি ময়লা লিয়ে যাই।
যারা ময়লা পরিষ্কার করো, হ্যাঁ এটা সব থেকে ভালো একটা কাজ।
জি, এই প্যাকেট গুলা।
আমাদের আশেপাশে যে আবর্জনা আছে এগুলো পরিষ্কার করা অনেক ভালো একটা কাজ।
জি,
আর কি কি ভালো কাজ করেছো?
আর কোন সময় যদি কেউ বালা কাজ পারিতে করে দেয়, করে দেয়,
ভালো কাজ পারলে করবা, আর যদি কেউ বিপদে পড়ে অবশ্যই তাকে সহযোগিতা করবে।
সহযোগিতা করবো।
আচ্ছা, ধন্যবাদ। এই যে ছোট ভাই আসলে উনি বলছে যে আমি ভালো কাজ করিনি, আসলে উনি জানে না যে এটা আসলে কত বড় একটা ভালো কাজ। আমাদের আশেপাশে যে ময়লা স্তূপগুলো জমে আছে, এই ময়লা স্তূপগুলো আমরা নিজের ইচ্ছায় একটা ডাস্টবিনে ফেলেই আমরা এই কাজগুলো করতে পারি। আচ্ছা, এ পাশে দেখছি এই যে সবাই যাদের দেখছি ইনারা সবাই স্থায়ী কোনো বাসিন্দা না, সবাই কোনো না কোনো একটা ভালো কাজ করেছে যার বিনিময়ে এখানে খাবার খাচ্ছে। এই যে এপাশে চাচাকে দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
খাবার কেমন লাগছে?
খাবার খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো লাগছে না? আন্তরিকতা সবার কেমন?
আন্তরিকতা এই যে দুর্দিনে আপনারা সহযোগিতা করছেন মানুষের, এর চেয়ে উত্তম কাজ আর কিছু নাই।
উত্তম কাজ নাই। আচ্ছা
আমারও মনে হয় আমি যদি এরকম বেকার অবস্থায় না থাকতাম, মনে হয় আপনাদের সাথে আমিও যদি একটু সেবা দিতে পারতাম।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি আল্লাহ আপনাকে অনেক বেশি দেখ, আপনি এভাবে মানুষদের খাওয়াতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারাও আল্লাহর সেবা করার তৌফিক দান করেন।
আচ্ছা, আজকে কি এমন ভালো কাজ করেছেন আপনি এখানে বলেন?
আমি ভালো কাজ করছি একটা, এমনি তো বেকার অবস্থায় আছি, তবু একটা পঙ্গু ছেলেকে, প্রতিবন্ধী ছেলেকে একটা টাকা দান করছি।
জি, ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমাদের যার যতটুকু সাহায্য, আসলে 1 টাকা কারো কাছে অনেক বেশি মূল্যবান, আর 1 টাকা কারো কাছে অনেক কম। আপনি নিজে একজন বেকার মানুষ 1 টাকা সহযোগিতা করেছেন, এটা অনেক বড় একটা কাজ করেছেন। এটির জন্য আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমরা এই যে আমরা এপাশে যতগুলো দেখছি সবাই কিন্তু কিছু না কিছু ভালো কাজ করেছে। আমরা জানিয়ে রাখি এই স্থানটি আমাদের মহানগরী ঢাকার যে সর্ববৃহৎ Rail station, Kamalapur rail station. এই কমলাপুর রেল স্টেশনে পুরাতন মসজিদে আমরা এই জায়গা থেকে আমরা এই ভিডিওটি করছি। আপনারা দেখতে পাচ্ছেন এপাশে অসংখ্য লোকজন এই জায়গায় অবস্থান করেছে তারা কিছু খাবার জন্য। এই যে এপাশে আমরা একটা মহিলা দেখছি। কি ভালো আছেন? খাবার কেমন হলো?
ভালো হয়েছে ভাইয়া।
অনেক ভালো হয়েছে। বাসা কোথায় আপনার?
হ্যাঁ, আমার বাসা দিনাজপুরে।
দিনাজপুরে। আচ্ছা আচ্ছা, ওখান থেকে এখানে কি করছেন?
আমি মাছ বেচি ভাইয়া।
মাছ বেচেন। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা বলেন দেখি আজকে আপনি কি ভালো কাজ করেছেন?
আমি ফিরেও দিছি।
জি।
এবং দেখা যাচ্ছে যে আমাদের যারা ডেলি 10 মেম্বার আছে তাদের অনেকেরই দেখা যাচ্ছে যে অনেকের বাবা বা মায়ের মৃত্যুবার্ষিকী বা ছেলের জন্মদিন বা এই ধরনের যেই অকেশনগুলো থাকে বা উৎসবগুলো থাকে, তারা বাইরে টাকাগুলো খরচ না করে আমাদের এখানে ডোনেশন করে এই ক্ষুধার্ত মানুষদের একবেলা খাবারের জন্য।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি
আচ্ছা, কেউ যদি বাইরে থেকে আপনাদের সব মেম্বার হতে চায় তাহলে তাদেরকে কার মাধ্যমে যোগাযোগ করতে হবে?
জি জি জি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের যে পেজটা আছে ভালো কাজের বিনিময় আহার, জি জি, ভালো কাজের বিনিময় আহার, সেই পেজে যদি আমাদেরকে মেসেজ করা হয় বা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেখানে যদি যোগাযোগ করা হয় তাহলে তারা মেম্বার হতে পারবে।
একটু যদি ভালো কাজের বিনিময়ে আহার।
আমরা একটা ফর্ম দিয়ে দিব, সরাসরি কল করে হতে পারবে অথবা আমাদেরকে যদি মেসেজ করে তাহলে আমরা তাদের ফর্ম লিঙ্ক দিয়ে দিব, সেই ফর্মটা ফিল আপ করে তারা আমাদের মেম্বার হতে পারবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
তো সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের শোনাচ্ছিলাম এই ভালো কাজের বিনিময়ে হোটেলের একজন স্বেচ্ছাসেবীকের বক্তব্য। তো আপনারা যদি কেউ এই ভালো কাজের হোটেল এই ধরনের এই একটা সেবামূলক সংস্থার সদস্য হতে চান তাহলে ভালো কাজের হোটেল ফেসবুক পেজের মাধ্যমে তাকে সদস্য হতে হবে এবং প্রত্যেক দিন তাদেরকে 10 টাকা করে, অর্থাৎ এক মাসে 300 টাকা।